একটা ভুল কিংবা অসচেতন বলতে পারেন, যার কারণে অনেক বড় একটা লসের সম্মুখীন হলাম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সাথে সেই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে সেটারই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যারা আমার মতো ঘরে বসে বিজনেস করছেন তাদের আশা করছি উপকারে আসবে ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন যে এই জামাটা, বুঝতেই পারছেন যে এটা একটা রিজেক্ট হয়ে গেছে। তো আমার যেই প্রোডাক্টগুলো আমি আমি আনি সেগুলো আমি নয়, আমার হাজব্যান্ডকে দিয়ে আনাই। তো তাকে দিয়ে আনিয়েছিলাম, বেশ অনেকগুলো ড্রেস উঠিয়েছিলাম আমার বিজনেসের খাতিরে। তো সেই ক্ষেত্রে অনেকগুলো ড্রেস আনা হয়েছিল, যার জন্য প্রত্যেকটা ড্রেস তেমনভাবে খুলে খুলে দেখা হয়নি। তো যেগুলো দেখেছে সেগুলো তো ভালো এনেছে, যেগুলো দেখা হয়নি তার মধ্যে দেখুন আমাকে কী ধরনের মালগুলো দিয়ে দিয়েছে। তো আমার মতো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা প্লিজ খেয়াল করে প্রত্যেকটা মাল দেখে আনবেন, যত সময় লাগুক আপনার টাকা দিয়ে আপনি আনবেন, আপনি সময় নিয়ে তারপরে গিয়ে ভালো মতো দেখে শুনে আনবেন। দেখুন এই রিজেক্ট হয়ে গেছে মালগুলো। তো এগুলো আমি পরবর্তীতে চেঞ্জ করতে পারবো, কিন্তু এই যে সময়গুলো আমার অপচয় হলো, মানে এখন আমার অনেকগুলো কাস্টমার আসে কিন্তু এই ড্রেসগুলো তো তাদের আমি দেখাতে পারছি না বা দিতে পারছি না, যার কারণে আমার অনেকগুলো লস হয়ে যাচ্ছে। তারপরে এগুলো যে ফেরত দিতেও তা আমার যেতেও তো একটা সময়ের একটা ব্যাপার আছে, তো সেই সময়গুলো আমার বৃথা। দেখুন এই যে ছাপাটাও কিন্তু একটা বাঁকা ধরনের। তো আপনারা যারা নতুন বিজনেস শুরু করছেন, স্পেশালি থ্রি পিসের কাপড়ের বা গজ কাপড়, যে কোনো কাপড়ই আনেন না কেন, খুব ভালো মতো খেয়াল করে আনবেন। আপনার কষ্টের টাকা দিয়ে আপনি ড্রেস কিনে আনবেন, একটু সচেতন হয়ে খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করেই আনবেন, না হলে কিন্তু আমার মতো এরকম বড় ধরনের একটা বিপদের মুখে পড়বেন আপনারা। তো থ্রি পিসগুলো এই যে কিছু কিছু ছিল যে বাঁকা, তারপরে আরও অনেক সমস্যা ছিল, এগুলো আমি বাসায় এনে তারপরে দেখেছি। তো এখন এগুলোকে আমি প্যাকিং করে রাখবো। এগুলো অনেকগুলো ড্রেস, এমনি দেশে আন্দোলন ছিল তো তখন সব কিছু অফ ছিল, তেমন সেল হয়নি। এখন যখন সেল হওয়া শুরু হবে তখন আমার এত বড় একটা ধাক্কার সম্মুখীন হতে হলো। তো আল্লাহ ভরসা, আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এগুলো চেঞ্জ করে আবার সুন্দর কিছু ড্রেস আপনাদের সামনে নিয়ে আসতে পারি। বড় বড় সমস্যাগুলো কিন্তু হয় এরকম ছোট ছোট অসাবধানতার কারণেই। তো আমার যেহেতু শিক্ষা নেওয়ার একটা ব্যাপার, কারণ ভুল থেকে আমার শিক্ষা নিতে হবে যেন নেক্সট টাইম এরকম আর কোনো ভুল না হয়। আমার ড্রেসের দিকে আমার আরও বেশি লক্ষ্য রাখতে হবে যে কোনো প্রকার যেন কোনো ভুল ড্রেস না এসে পড়ে। এই ড্রেসগুলো যদি রিজেক্ট না হতো তাহলে এই ড্রেসগুলো আমার সেল হয়ে যেত, এখন আমার এই কাস্টমারগুলোকে ফিরিয়ে দিতে হতো না এই ড্রেসগুলোর জন্য। তো এটা বলতে গেলে আমাদেরও ভুল, আর দোকানিরাও এরকম মাল কেন রাখবে তারা, তো তাদেরও এটা ভুল।
তো আশা করছি ভিডিওটা থেকে আপনারা একটু হলেও উপকারিতা পাবেন যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন। ঘরে বসে মেয়েদের স্বাবলম্বী হওয়ার জন্য কিছু টিপস তো আমার চ্যানেলে রয়েছে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন কিভাবে আপনারা ঘরে বসে সহজে ইনকাম করতে পারবেন খুব সহজে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বা উপকারে যদি এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে আমাকে দেখছেন।